তোমরা অনেকেই আমার কাছে জানতে চাও, যেহেতু আমি সাইকেল নিয়ে এদিক ওদিকে যাই, তো তোমরা অনেকেই কমেন্ট করো যে দিদি তুমি যে সাইকেল নিয়ে এদিক ওদিকে যাও, যখন সাইকেলের কোনো সমস্যা হয় সেগুলো কি জাপানে ঠিক করানোর জায়গা আছে? হ্যাঁ, অবশ্যই আছে। এই দেখো, এখন আমি চলে এসেছি একটা সাইকেলের দোকানে। এই দোকান থেকে বেশ কিছু মাস আগে কিন্তু আমি আমার এই সাইকেলটা কিনেছিলাম। তো এখন এসেছি সাইকেলে হাওয়া দিতে। আমি বেরোনোর পরে দেখলাম যে সাইকেলে হাওয়া নেই। যদিও আমার বাড়িতে মানে রুমে পাম্পার আছে, আমি সেটা দিয়ে সবসময় হাওয়া দিয়ে নিই, কিন্তু আজকে যেহেতু বেরোনোর পরে খেয়াল পড়েছে তো চালাতে গিয়ে দেখলাম, এই জন্য এখন নিয়ে আসলাম সাইকেলের এই দোকানে, এখানে হাওয়া দেবো। আর এখানে একটা সুবিধা তোমাদেরকে বলি, এই দোকান থেকে যেহেতু আমি সাইকেলটা কিনেছি, এই জন্য এখন যে আমি সাইকেলে হাওয়া দেবো এর জন্য কিন্তু আমার কোনো টাকা পে করতে হবে না। তো পাম্পার রাখা রয়েছে, এইটা কিন্তু সবার জন্য, মানে ধরো রাস্তায় যেতে যেতে কারোর সাইকেলের হাওয়া তোমার নেই, সাইকেলের হাওয়া লাগবে দিতে, তো তখন এখানে এসে এটা দিয়ে দিতে। আচ্ছা, এটাও কি বিনামূল্যে?
হুম, এটা মাপানো যায় না যে কতটা ঢুকলো।
আচ্ছা আচ্ছা। আর আমরা এখন আমরা কিন্তু এখান থেকে দেবো না, আমরা দেবো ভেতর থেকে। তো আমাদেরটা মাপিয়ে দেবে যে কতটা হাওয়া ঢুকলো, তাই তো?
হুম।
যদিও আমি এটা ফার্স্ট টাইম সাইকেলে এখানে হাওয়া দিতে আসছি, যেহেতু আমি রুমে আমার আছে বলে আমি দিয়ে নিই। আর এইখান থেকে আমি সাইকেল কিনেছিলাম। আর এখন দেখো কত সাইকেল রয়েছে, আর আমার মতন দেখতেও কিন্তু ওখানে সাইকেল রাখা রয়েছে। আর এই যে দোকান, তো আসো তোমাদেরকে দেখাই। টায়ার বাস্ট হওয়া বা যে কোনো সমস্যা সাইকেলে সবটাই ঠিক করে দেয়। আর ঠিক করানোর জন্য শুধু এরকম জায়গা না, এরকম আরও অনেক জায়গায় রয়েছে। আশা করি তোমাদের ভালো লাগলো। তো চলো আগে সাইকেলে হাওয়াটা দিয়ে নিই। দেখো ওনাকে বললাম, উনি এসে চেক করছে যে সাইকেলে কতটা হাওয়া লাগবে। হ্যাঁ, এটা আমার বর। তো এই দেখো আমার সাইকেলে কিন্তু এখন হাওয়াটা দিয়ে দিচ্ছে। আর যেহেতু আমরা এখান থেকেই সাইকেল নিয়েছিলাম, এই জন্য ভেতর থেকেই কিন্তু এখান থেকে দিয়ে নিতে পারছি। আর যদি না হতো তাহলে কিন্তু আমাদের ওই যে বাইরে স্ট্যান্ড রয়েছে, ওখানে সাইকেল রাখার মেশিন রয়েছে, ওখান থেকে দিতে হতো, মানে হাওয়া দেওয়ার মেশিন পাম্পার, তো ওখান থেকে দিতে হতো। আর এখন তোমারটাও কি দিতে হবে?
হুম, আমারটাও দিয়ে নেবো, বললো দিয়ে দেবে।
তো এই যে উনি দিয়ে দিচ্ছে। আমাদের দুটো সাইকেলেই হাওয়া দেওয়া কমপ্লিট। আর এখন সাইকেল নিয়ে আমরা চলে যাবো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।